নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু, আমার ইউটিউব চ্যানেল মধুস অ্যাস্ট্রো ইনফোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অসফলতা কোনো শেষ নয়, অসফলতা আসলে এক একটা চ্যালেঞ্জ এবং অসফলতা হলো আগামীর জয়ের প্রস্তুতি। এই চ্যালেঞ্জকে মেনে নিয়ে নিজের কোথায় ভুল হয়েছে, কোথায় ঘাটতি রয়েছে সেটা খুঁজে বার করে নিজেকে আরো ভালো করে গড়ে তোলাই হলো জীবনের আসল শিক্ষা। কারণ কিছু না করলে কখনো ফল আসে না, আর যারা শেষ পর্যন্ত চেষ্টা করে তারা কখনো হারে না। আর তুলা রাশির ব্যক্তিরা কখনো হার মানে না। আজ আমি আপনাদেরকে বলবো 2026 সালের ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে, মাসের কোন কোন সময় কি কি সুযোগ থাকবে এবং গ্রহ গোচর সহ সম্পূর্ণ বিশ্লেষণ। এই মাসে কারো জীবনে আসতে পারে শিক্ষা ও উপলব্ধি, কারো জীবনে ভালোবাসার বড় পরিবর্তন, আবার কারোর জন্য কর্মজীবন, অর্থ ও সম্মানের নতুন দরজা খুলে যেতে পারে। এই মাসে এমন কিছু সময় থাকবে যখন আপনাদের একটা ছোট সিদ্ধান্ত আপনাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তাই ভিডিওটাকে একেবারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ 2026 সালের ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির অনেক জাতক ও জাতিকাদের জীবনে টার্নিং পয়েন্ট হয়ে উঠতে চলেছে। এবার দেরি না করে আজ নিজেদের ভবিষ্যৎকে আরেকটু গভীরভাবে বুঝে নিন। সবার আগে গ্রহগোচর সম্পর্কে বলি। সূর্য মাসের শুরুতে আপনাদের চতুর্থ ঘরে অর্থাৎ মকর রাশিতে থাকবে। এরপর ফেব্রুয়ারির 13 তারিখ থেকে সূর্য আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে। মঙ্গল মাসের শুরুতে আপনাদের চতুর্থ ঘরে অর্থাৎ মকর রাশিতে থাকবে। এরপর ফেব্রুয়ারির 23 তারিখ থেকে মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে। বুধ মাসের শুরুতে আপনাদের চতুর্থ ঘরে অর্থাৎ মকর রাশিতে থাকবে। এরপর ফেব্রুয়ারি 3 তারিখ থেকে বুধ আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে এবং বুধ ফেব্রুয়ারি 26 তারিখ থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত বক্রি থাকবে। শুক্র মাসের শুরুতে আপনাদের চতুর্থ ঘরে অর্থাৎ মকর রাশিতে থাকবে। এরপর ফেব্রুয়ারির 6 তারিখ থেকে শুক্র আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে। কেতু পুরো মাস আপনাদের একাদশ ঘরে অর্থাৎ সিংহ রাশিতে থাকবে।
বৃহস্পতি পুরো মাস আপনাদের নবম ঘরে অর্থাৎ মিথুন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। রাহু পুরো মাস আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকবে। শনি পুরো মাস আপনাদের ষষ্ঠ ঘরে অর্থাৎ মীন রাশিতে থাকবে। সেই সঙ্গে ফেব্রুয়ারির 17 তারিখ বছরের প্রথম সূর্যগ্রহণ হবে কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চম ঘরে। এটি ভারতে দৃশ্যমান নয়, তবে এর প্রভাব সব রাশির ওপরে পড়বে। কর্মজীবন 2026 সালের ফেব্রুয়ারি মাস তুলা রাশির কর্মজীবনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ও ফলপ্রসূ মাস বলা যায়। তবে ফল পেতে হলে বুদ্ধি, ধৈর্য ও টাইমিং এই তিনটেকে একসাথে ধরে রাখতে হবে। ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত সময় কর্মক্ষেত্রে নিজেদের যোগ্যতা দেখানোর সুযোগ আসবে। সিনিয়রদের নজরে পড়ার সম্ভাবনাও সে সময় থাকবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য নিউ অফার বা ইন্টারভিউ কল আসতে পারে। যোগাযোগ, প্রেজেন্টেশন ও ডিসিশন নেওয়ার ক্ষমতা আপনাদের শক্তি হবে। তবে অফিস পলিটিক্স থেকে আপনারা দূরে থাকবেন। ফেব্রুয়ারির 11 তারিখ থেকে ফেব্রুয়ারির 18 তারিখ পর্যন্ত সময়টা থাকবে আপনাদের শেখার ও নিজেদেরকে প্রমাণ করার সময়। নতুন দায়িত্ব আসবে, কাজের চাপ বাড়বে, কিন্তু সেটাই হবে আপনাদের ভবিষ্যতের সিঁড়ি। এরপর ফেব্রুয়ারির 19 তারিখ থেকে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত সময়ে আপনারা সতর্ক থাকবেন, কারণ এই সময়ে আপনাদের সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি, ক্লায়েন্ট বা অফিসিয়াল বিষয় নিয়ে টেনশন আপনাদের হতে পারে। হঠাৎ রাগ বা ভুল কথা বলার জন্য ক্ষতি হতে পারে আপনাদের ইমেজ, সেদিক থেকে সতর্ক থাকবেন। চাকরিজীবীদের জন্য ফেব্রুয়ারি থেকে মার্চের 10 তারিখের মধ্যে সময়টা থাকবে জব চেঞ্জ, প্রমোশন বা নতুন সুযোগের দরজা খোলার। নিজেদের কাজের ওপর বিশ্বাস রাখবেন। পারফরমেন্সের কারণে সম্মান ও পরিচিতি পাবেন। কর্মজীবনের দিক থেকে সবচেয়ে সেরা সময় থাকবে ফেব্রুয়ারি 6, 7 এবং 8 তারিখ। ব্যবসা, তুলা রাশির ব্যবসায়ীদের জন্য ফেব্রুয়ারি মাসটি হবে সুযোগ, পরিচিতি ও সিদ্ধান্তের মাস। তবে এই মাসে সাফল্য আসবে স্মার্ট স্টেপে, হঠকারিতায় নয়। ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ফেব্রুয়ারির 10 তারিখের মধ্যে নতুন বিজনেস প্রপোজাল বা অফার আসবে। পুরনো ক্লায়েন্ট বা পরিচিতি মহল থেকে কাজের সুযোগ আসতে পারে। Marketing, media, fashion, beauty, consulting, trading এইসব ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। এই সময় নেটওয়ার্কিং যত বাড়াবেন তত লাভ বাড়বে। শেয়ার মার্কেটে বা ট্রেডিং এ পোর্টফোলিও রিশাফেল করার সময় হবে। ফেব্রুয়ারির 11 তারিখ থেকে ফেব্রুয়ারির 18 তারিখ এই সময়টা থাকবে আপনাদের ডিসিশন মেকিং ফেজ। বড় বড় ক্লায়েন্টদের সঙ্গে আলোচনা, পার্টনারশিপ নিয়ে কথা এগোবে। তবে ফেব্রুয়ারির 17 ও 18 তারিখ আপনারা বিশেষভাবে সতর্ক থাকবেন, কারণ সূর্যগ্রহণ ও রাহু শুক্রের যোগের প্রভাবে ভুল মানুষদেরকে বিশ্বাস করার ঝুঁকি থাকবে। গোপন শর্ত অথবা ছোট ছোট লেখাও ভালো করে পড়বেন। মৌখিক নয়, লিখিত চুক্তিতে বিশ্বাস করবেন। এরপর মাসের শেষার্ধে 19 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত সময়টা থাকবে সবচেয়ে শক্তিশালী সময়। পার্টনারশিপ ফিক্সড করা, বড় অর্ডার বা ডিল ক্লোজ করা, নতুন ব্রাঞ্চ বা এক্সপ্যান্ড করার প্ল্যান আপনারা করতে পারেন এই সময়। ব্যবসার দিক থেকে সবচেয়ে সেরা সময় থাকবে ফেব্রুয়ারির 22, 23 এবং 24 তারিখ। শিক্ষা 2026 সালের ফেব্রুয়ারি মাস তুলা রাশির স্টুডেন্টদের জন্য এমন একটি মাস হবে যেটা খুব দ্রুত ফল দেওয়ার নয়, কিন্তু ভবিষ্যতের বড় সাফল্যের জন্য ভিত গড়ে দেওয়ার মাস। এই মাসে মধ্যশিক্ষা, উচ্চশিক্ষা কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষার স্টুডেন্টরা পড়াশোনায় ধীরে ধীরে এগোবে। নতুন কিছু শুরু করার চেয়ে পুরনো পড়া ঠিক হবে। কনসেপ্ট পরিষ্কার করা, নোট বানানো ও রিভিশন করাই এই মাসে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। তুলা রাশির স্টুডেন্টদের স্বভাব অনুযায়ী এই সময়ে মন খুব সহজেই বিভ্রান্ত হতে পারে। বন্ধু বান্ধব, প্রেমের সম্পর্ক, ফোন, সোশ্যাল মিডিয়া কিংবা অতিরিক্ত চিন্তা পড়াশোনার মধ্যে ঢুকে পড়তে পারে। যদি এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলে স্টুডেন্টদের পড়াশোনায় ভালো স্থিরতা আসবে। এই মাসে কিছু সময় এমন থাকবে যখন স্টুডেন্টরা পড়া খুব ভালো বুঝবে, মনে থাকবে এবং স্টুডেন্টদের আত্মবিশ্বাস বাড়বে। আবার কিছু সময় এমন আসবে যখন পড়লেও ফল কম মনে হবে, ক্লান্ত লাগবে কিংবা নিজের ওপর সন্দেহ আসবে। এই দুটোই ফেব্রুয়ারির অংশ। এরকম পরিস্থিতিতে সবচেয়ে জরুরি বিষয় হলো খারাপ সময়ে নিজেকে দোষ না দেওয়া এবং হাল না ছাড়া।
বোর্ড এক্সামের প্রস্তুতিতে থাকা তুলা রাশির স্টুডেন্টদের জন্য এই মাসটি রিভিশন, লেখার প্র্যাকটিস এবং ভুল ঠিক করার মাস। খুব বেশি চাপ না নিয়ে যদি নিয়ম মেনে পড়া যায়, তাহলে পরীক্ষার সময় আত্মবিশ্বাসের সাথে সঠিক ভালো করে লিখতে পারবেন। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে ফেব্রুয়ারি 16, 17 এবং 18 তারিখ। প্রেম জীবন 2026 সালের ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির জাতক ও জাতিকাদের প্রেম জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল মাস হবে। এই মাসে প্রেমে যেমন গভীরতা বাড়বে, তেমনই কিছু মুহূর্তে ভুল বোঝাবুঝি ও আবেগের টানাপোড়েন দেখা দিতে পারে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন, তারা এই মাসে প্রিয় সঙ্গীদের প্রতি বেশি আকৃষ্ট হবেন। কথা বলা, সময় কাটানো, আবেগ ভাগ করে নেওয়ার সুযোগ বাড়বে। তবে সমস্যা হবে আপনারা যা ভাবছেন সেটা সামনে থেকে ঠিকভাবে প্রকাশ না করতে পারলে। সেজন্য ছোট কথা বড় করে বলবেন না, পুরনো বিষয় টেনেও আনবেন না, তাহলে সম্পর্ক ভালো থাকবে। যারা সিঙ্গেল, এখনো পর্যন্ত প্রেমের সম্পর্কে যুক্ত নেই, তাদের জীবনে নতুন প্রেম বা আকর্ষণের যোগ প্রবল রয়েছে এই মাসে। বন্ধুর মাধ্যমে, কাজের জায়গায় বা সোশ্যাল মিডিয়ার থেকে কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে। তবে খুব তাড়াতাড়ি ইমোশনালি ইনভলভ হবেন না। যারা প্রপোজ করার কথা ভাবছেন বা সম্পর্ককে পরের ধাপে নিয়ে যেতে চাইছেন, তাদের জন্য সবচেয়ে সেরা সময় থাকবে ফেব্রুয়ারির 18 তারিখ। এবং যারা অবিবাহিত রয়েছেন, বিয়ের অপেক্ষায় রয়েছেন, তাদের এই মাসে বিয়ের প্রস্তাব বা বিয়ের সুযোগ হতে পারে, বিশেষ করে ফেব্রুয়ারির 22, 23 এবং 24 তারিখ। বিবাহিত জীবন ফেব্রুয়ারি মাসে আপনাদের বিবাহিত জীবনে সমস্যা থাকবে। অহেতুক সন্দেহ, তৃতীয় ব্যক্তির কথা শোনা এবং পুরনো কথা টেনে আনা, এইসব কারণে সমস্যা হতে পারে। বিশেষ করে রাগের সময় বলা কথা পরে আপনাদের আফসোসের কারণ হতে পারে। এই মাসে আপনাদের সংসারের দায়িত্ব বাড়তে পারে এবং সন্তান বা পরিবারের কারো বিষয়ে আপনাদের চিন্তাও আসতে পারে। তবে আপনাদের কাছে কিছু সন্তান সম্পর্কিত গুড নিউজ এ মাসে আসতে পারে।
পারিবারিক জীবন, মাসের শুরুতে পরিবারে মোটামুটি শান্ত পরিবেশ থাকবে। একসাথে বসা, খাওয়া দাওয়া বা ছোটখাটো আলোচনা হতে পারে। যাদের সন্তান আছে তাদের পড়াশোনা, ভবিষ্যৎ বা আচরণ নিয়ে আপনাদের উদ্বেগ বাড়তে পারে। এছাড়া এই মাসে আত্মীয়দের কথা বেশি শুনলে বা অন্যের পরিবারের সঙ্গে নিজের পরিবারের তুলনা করলে আপনাদের পারিবারিক জীবনে সমস্যা আসতে পারে। তবে এই মাসে আপনারা কোনো প্রপার্টি বা বাড়ি কিংবা ফ্ল্যাট কেনার প্ল্যান করতে পারেন। সেই সঙ্গে এই মাসে বাড়ি কিংবা ফ্ল্যাট রেনোভেশন করা, ইন্টেরিয়র কাজ করানো, আসবাবপত্র কেনা, এগুলোরও যোগ স্পষ্ট রয়েছে। বাড়ির পরিবেশ সুন্দর করার প্রতি আপনাদের মন যাবে, বিশেষ করে ফেব্রুয়ারির 20 তারিখের পর। আর্থিক দিক, এই মাসে আপনাদের ধীরে ধীরে আয় বাড়ার সম্ভাবনা রয়েছে। একাধিক উৎস থেকে অল্প অল্প করে লাভের সুযোগ তৈরি হবে। পুরনো কাজ বা পরিচিত মহল থেকে টাকা আসতে পারে। সেই সঙ্গে শেয়ার মার্কেটে আপনাদের জ্যাকপট লাগতেও পারে। পাশাপাশি ফেব্রুয়ারিতে আপনাদের খরচও বৃদ্ধি পাবে। বাড়িঘর সংক্রান্ত কাজে, পরিবারের কারো প্রয়োজনে, পড়াশোনা বা চিকিৎসাতে খরচ হতে পারে। সেজন্য মাসের শুরুতেই বাজেট তৈরি করে ফেলবেন এবং অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করবেন। টাকা কিছু আলাদা করে রাখবেন। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির 10 তারিখ। আর শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির 2 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির 9 এবং 10 তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ টাইম থাকবে ফেব্রুয়ারির 21 তারিখ থেকে ফেব্রুয়ারির 28 তারিখ। স্বাস্থ্য, 2026 সালের ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে খুব খারাপ নয়, কিন্তু অবহেলা করলে সমস্যা বাড়তে পারে। এই রকম মাস হবে। এই মাসে শরীর আপনাদেরকে বারবার বিশ্রাম দরকার এই সংকেত দেবে। এছাড়া পেটের সমস্যা, গ্যাস, শরীরে ব্যথা, সর্দি, কাশি, হালকা জ্বর এই মাসে আপনাদের হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন ফেব্রুয়ারির 19, 20 এবং 21 তারিখ।
সেই সঙ্গে তুলা রাশির জাতক ও জাতিকাদের মাথায় এই মাসে চিন্তা একটু বেশি চলবে। ওভার থিঙ্কিং, সিদ্ধান্ত নিয়ে দুশ্চিন্তা, অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে ভুলে যাওয়া, এই সবের প্রভাব শরীরের ওপরে পড়বে। বিশেষ করে ফেব্রুয়ারির 25 এবং 26 তারিখ আপনারা খুবই স্ট্রেসে থাকবেন। সেজন্য আপনারা ফেব্রুয়ারির 25 এবং 26 তারিখ গাড়ি অত্যন্ত সতর্ক হয়ে চালাবেন। আরো দুটো জরুরি কথা বলছি, সেটি হলো, এক, তুলা রাশির জাতক ও জাতিকারা যারা এমন কোনো কাজ করেন যেখানে হঠাৎ বড় প্ল্যাটফর্মে স্বীকৃতি পাওয়া যায়, তাহলে ফেব্রুয়ারি মাসে সেটা হতে পারে। অর্থাৎ হঠাৎ বড় প্ল্যাটফর্মে আপনারা বড় স্বীকৃতি পেতে পারেন। আর দ্বিতীয় হলো, যাদের কোনো কোর্টে কেস অলরেডি চলছে, তাদেরকে এই মাসে একটু স্মার্ট থাকতে হবে, বুদ্ধিকে কাজে লাগাতে হবে তাদের, অন্যথায় জেলেও যেতে হতে পারে। সেজন্য খুব সতর্ক থাকবেন। এবার ফেব্রুয়ারি মাসের বিশেষ প্রতিকার বলছি, জেনে নিন। সবার প্রথম প্রতিকার, ফেব্রুয়ারির 17 তারিখ সূর্যগ্রহণ। এদিন সন্ধে 6টার পর যে কোনো ব্রাহ্মণকে বা যে কোনো গরিব অসহায় ব্যক্তিকে চাল, আটা, গুড়, ছোলার ডাল, তেল, ফল ও একটি গোটা নারকেল অবশ্যই দান করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শুক্রবার দিন হালকা রং কিংবা সাদা রঙের জামা কাপড় পরবেন এবং মা লক্ষ্মীকে গোলাপ ফুল ও গোলাপের আতর নিবেদন করে পুজো করবেন। আপনারা যদি এই ছোট প্রতিকারগুলো নিয়ম মেনে করেন, তাহলে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য বাধা নয়, একটা নতুন শক্ত ভিত গড়ার সময় হয়ে উঠবে। কারণ এই মাসে অনেক বড় বড় মহাযোগ তৈরি হচ্ছে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।